বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। কৃষি ও কৃষকের কথা অনুষ্ঠান থেকে আমি একটি ভিডিও চিত্র আপনাদেরকে পরিবেশন করছি একদম কৃষকের মাঠ থেকে। এখানে ধান চাষ করার জন্যে খেতে পানি ঢোকানো হয়েছে এবং ট্রাক্টরের মাধ্যমে চাষ করা হচ্ছে। আর পাশাপাশি বিপুল সংখ্যক পাখি, তারপরে বিভিন্ন ধরনের শালিক পাখি, তারপরে আরও অন্য অন্য বগা, সাদা বগা সহ বিভিন্ন পাখির একটা সমবেত এখানে হয়েছে। তারা আসলে খাদ্যের উদ্দেশ্যে তাই পাখিগুলো এখানে ছুটে এসেছে। তা আমি ঠিক সেরকম একটি স্থান থেকে আপনাদেরকে ভিডিও করে এটা দেখাচ্ছি। দেখুন, প্রচুর পরিমাণে সাদা বগা দেখা যাচ্ছে। হ্যাঁ, সম্মানিত দর্শকবৃন্দ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলের প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে এরা খাবারের সন্ধানে এখানে ছুটে বেড়াচ্ছে নাঙ্গলের পিছে। আসলে আগের মতো আর নদী নালাতে মাছ তেমন পাওয়া যাচ্ছে না। শীতকালের শেষ দিকে এই সময় খালবিলগুলো অনেকটা পানি শূন্য হয়ে যাচ্ছে, আর যে কারণেই এইসব পাখি এবং বগারা খাদ্যের অভাবে তারা এই যে মাটির নিচে যেসব পোকামাকড় থাকে সেগুলোর সন্ধানে এই যে কলের নাঙ্গল দিয়ে চাষ করছে আর তাদের পিছনে তারা ছুটে বেড়াচ্ছে। আসলে উপায় নেই, আগের মতো নদী নালায় আর মাছ পাওয়া যাচ্ছে না। এইসব বগারা সহ বিভিন্ন পাখি তাদের খাদ্যের সন্ধানে এভাবেই তারা এখন এই খোলা মাঠে মাটির নিচে যেসব পোকা মাকড় থাকে সেগুলোকে খাবার হিসাবে পাওয়ার জন্যে তারা এইসব কলের নাঙ্গলের পিছে ছুটে বেড়াচ্ছে। তা যাই হোক, সুপ্রিয় বন্ধুরা, কৃষি ও কৃষকের কথা থেকে।